হাই, আমি Rumkiর ছোট্ট কিচেনের থেকে Rumki। আজকে বানাবো রুই মাছের কারি। রুই মাছের কারি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, কেটে ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা, পেঁয়াজ বাটা, ফ্যাটানো টক দই, এখানে পোস্ত আর 4 থেকে 5টা কাজু একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, চিনি, লবণ, এখানে আছে কালো জিরে ফোড়নের জন্য, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর রান্নাটা করব সর্ষের তেলে। সবার প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। করে তেল দিয়ে দিলাম। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেই
দেখো, ওই মাছ ভাজার তেলে আমি ফোড়নটা দিয়ে দেবো, কালো জিরে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাটা আগে দেবো। আমি গুঁড়ো মশলাটা আগে দিলাম, একটু নাড়াচাড়া করে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, চিনি, লবণ। আমি কিছুক্ষণের জন্য ভালো মশলাটা কষিয়ে নিয়েছি।
দেখো মশলাটা কষিয়ে নেব।
এবার দিয়ে দেব কাজু বাদাম আর পোস্ত বাটা। একটু মিশিয়ে নেব ভালো করে। এবার দিয়ে দেব ফ্যাটানো টক দই।
এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এখন আমার মশলাটা কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, তার জন্য অল্প করে জল দিলাম। কিছুক্ষণের জন্য ঝোলটা ফুটতে দেবো। দেখো আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এবার ঢাকাটা তুলে দেখব। দেখো মাছগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমার মাছের কারি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি। তো আমার রুই মাছের কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য টাটা।